নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমাদের বাড়িতে যখন প্রচুর পরিমাণে টিকটিকি, আরশোলা, পিঁপড়ে হয়ে যায়, তাদের থেকে রেহাই পাওয়ার জন্য কিন্তু আজকের এই ঘরোয়া টোটকাটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। জলের মধ্যে একটা জিনিস মিশিয়ে দেখুন, সঙ্গে সঙ্গে সমস্ত পোকামাকড় ঘর থেকে পালিয়ে যাবে। তো এখানে একটা এমন পাত্র নেবেন যেটা অন্য কোনো কাজে ব্যবহার করেন না। তো সেই পাত্রের মধ্যে এক গ্লাস জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ লবণ। তো এক চামচ লবণ দিয়েছি আর একটা ন্যাপথলিন, পুরো ন্যাপথলিনটাকে গুঁড়ো করেই জলের মধ্যে মিশিয়ে দিতে হবে। তো এখন যদি এই ন্যাপথলিনটাকে জলের মধ্যে দিয়ে দিই, গলতে অনেকটা সময় প্রয়োজন। তো তার জন্য ন্যাপথলিনটাকে আমাদের গুঁড়ো করে নিতে হবে। একটা নিউজ পেপারের মধ্যে নেবেন, এই ধরনের কোনো হামানদিস্তার মধ্যে করে গুঁড়ো করবেন না, তার কারণ সেখানে মশলাপাতি পেস্ট করে যতই ধুই না কেন সেই গন্ধটা কিন্তু কোনোভাবে যেতে চায় না। তো এইভাবে একটা পেপারের মধ্যে করে ন্যাপথলিনটাকে নিয়ে গুঁড়ো করে নেবেন। তো এখানে আমি গুঁড়ো করে নিয়েছি। তো গুঁড়ো করে এই গুঁড়োটাকে জলের মধ্যে মিশিয়ে দেবেন। তো বন্ধুরা, এই যে ন্যাপথলিনের মধ্যে এমন স্ট্রং গন্ধ আছে, সেই গন্ধের কারণে যে কোনো পোকামাকড় আপনাদের ঘরের ভেতরে একদমই থাকবে না, সেখান থেকে পালিয়ে যাবে। আর এই যে ন্যাপথলিন গুঁড়োগুলো না জলের মধ্যে মিশতে একটু সময় লাগে, একটু সময় ধরবেন, ধরে এটাকে নাড়াতে থাকবেন, দেখবেন গলে যাবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কি কর্পূর। তো কর্পূর আমরা সবাই জানি, কর্পূরের স্ট্রং গন্ধ এতটা যে কোনো পোকামাকড় সহ্য করতে পারে না। তো কর্পূরটাকে এইভাবে হাতের সাহায্যে চেপে গুঁড়ো করে জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এখন এই প্রত্যেকটা উপকরণ এতটা পাওয়ারফুল যে যে কোনো পোকামাকড়, আরশোলা, টিকটিকি, পিঁপড়ে, আপনারা কখনোই কোনো পোকামাকড় থেকে যে রেহাই পাচ্ছেন না তাদের উপদ্রব থেকে, সেটা ভাববেন না, সেটাও কিন্তু যে কোনো পোকামাকড় পালিয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের লেবু নিয়েছি, হাফ লেবু চেপে রসটা বের করে দিয়ে দিচ্ছি। যদি আপনাদের কাছে লেবু না থাকে সেক্ষেত্রে আপনারা হোয়াইট ভিনিগারটাও ব্যবহার করতে পারেন। এই যে হোয়াইট ভিনিগার, যেহেতু আমি লেবু দিয়েছি, হোয়াইট ভিনিগারটা এখন আর ইউজ করব না। এখন এই জলটাকে ভালো করে, মানে এই যে মিশ্রণটা এতটা পাওয়ারফুল হয়ে গেল, এটাকে খুব ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেবেন। মিশিয়ে এর মধ্যে মিশিয়ে দেবেন সার্ফ, মানে ডিটারজেন্ট পাউডার যেটাকে বলে। তো এই যে সার্ফ আমি দিয়ে এটাকেও ভালো করে মিশিয়ে নেব। প্রত্যেকটা উপকরণ একে অপরের সঙ্গে যখনই মিশে যাবে না, এর মধ্যে দমদার একটা রিয়াকশান সৃষ্টি হবে। রিয়াকশানটা এতটা পাওয়ারফুল হবে যে কোনো পোকামাকড়কে, যে কোনো টিকটিকিকে ঘর থেকে তাড়িয়ে দেবে একদম। ওরা কিন্তু কখনো ঘরের ভেতরে লুকিয়ে থাকতে পারবে না, সে ভেতরে যে কোনো জায়গায় হোক সেখান থেকে বেরিয়ে আসবে এবং এর স্ট্রং গন্ধের কারণে ওরা পালিয়ে যাবে। ঘরের মধ্যে যখন পোকামাকড় প্রচুর পরিমাণে চলে আসে তখন কিন্তু আমাদের অনেকটা সমস্যা হয়। তো সেই সমস্যা থেকে রেহাই পাবেন আজকের টোটকাটি অ্যাপ্লাই করলে। আপনারা নিয়ে নিতে পারেন তুলো, যদি তুলো না থাকে সেক্ষেত্রে এরকম সুতির কাপড় নিয়ে নেবেন। সুতির কাপড়ও যদি না থাকে সেক্ষেত্রে যে কোনো টিস্যু পেপার নিয়ে নেবেন। তো টিস্যু পেপার, কাগজ, কাপড়, তুলো যেটা ইচ্ছা নিতে পারেন। নিয়ে আমি এখানে কিন্তু কাপড়গুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর এটাকে নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে ঘুরিয়ে নেবেন। এইভাবে হাতের সাহায্যে গোল করে ঘুরিয়ে এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি। মানে এই মিশ্রণটা যেন আমি যে জিনিসটা ব্যবহার করি সে কাগজ হোক, নিউজ পেপার হোক আর তুলো হোক, এটার মধ্যে যেন কিছুটা এর স্ট্রং যে গন্ধ সেই গন্ধটা থেকে যায়। দেখুন আমাদের ঘরের ভেতরে এমন অনেক জায়গা আছে যেখানে পিঁপড়ের উপদ্রব হচ্ছে, আরশোলা আসছে প্রচুর পরিমাণে, কিন্তু সেখানে আমরা কোনো জল স্প্রে করতে পারি না, তখন কিন্তু অনেকটা সমস্যা হয়, সেই জায়গাটায় আমরা দিতে পারছি না কিছু। তো সেই সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য এই ছোটো ছোটো বলগুলো তৈরি করবেন। ছোটো ছোটো তুলোর এই বলগুলো করে হাতের সাহায্যে চেপে রসটা বের করে একটু একটু যেটুকু রস থাকবে ভেতরে তাতেই কিন্তু হবে, মানে এই মিশ্রণটা থাকবে। এখন চামচের সাহায্যে সেগুলোকে তুলে নিচ্ছি। তুলে ঘরের ভেতরে এমন এমন অনেক জায়গা আমরা প্রত্যেকে জানি, সে সমস্ত জায়গাগুলোর মধ্যে কিন্তু এই যে টুকরোগুলোকে আমরা রেখে দেব। আর কি করছি, এই যে এক্সট্রা যে জলটা আছে, মানে এই যে মিশ্রণটা, সেই মিশ্রণটাকে আপনারা একটা স্প্রে বোতলের মধ্যে রাখতে পারেন। যদি স্প্রে বোতল না থাকে সেক্ষেত্রে যে কোনো ছোট জলের বোতলের ঢাকনার মধ্যে সেফটি পিন গরম করে ছিদ্র করে নেবেন। ঠিক এইভাবে আমি দেখাচ্ছি। এই যে এই বোতলগুলোর এই যে ঢাকনাটা, ঢাকনাটা সেফটি পিন গরম করে আমি ঢাকনার মধ্যে যখনই ঢুকিয়ে দিয়েছি একটা ছোট স্প্রে বোতল তৈরি হয়ে গেছে। তো এরকম একটা স্প্রে বোতলও তৈরি করে নিতে পারেন। আমি এখন স্প্রে বোতলের মধ্যে এই মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। আর এটা যে যখনই স্প্রে করবেন তখনই এটা বানাতে হবে একদমই নয়, এটা কিন্তু আপনারা বানিয়ে অনেকটা দিনের জন্য স্টোর করে রাখতেও পারেন। একবার তৈরি করলেন, বেশ কিছুদিন ইউজ করছেন, তারপর আবারও যখন ফুরিয়ে যাবে আবারও তৈরি করবেন। রোজ রোজ তৈরি করতে গেলে সেটা তো প্রচুর ঝামেলার ব্যাপার হয়, তাই না? তো সে ঝামেলার থেকে রেহাই পাওয়ার জন্যই কিন্তু আজকের এই টোটকাটি। তো এখন আমরা কোথায় কোথায় ওই যে বলগুলোকে আর এই স্প্রেটা কোথায় কোথায় দেবো সেটাও কিন্তু আসল দেখার ব্যাপার। তো দেখবেন আমাদের ঘরে যে টিভিটা থাকে না, টিভি যখন চলছে সবসময় টিভির উপরে টিকটিকি এসে যায়, টিভির আশপাশ থেকে না পিঁপড়ে ঘুরে বেড়ায়। তো এই যে টিভির পাশেই একটা বল রেখে দেবেন, এর গন্ধের কারণে টিকটিকি আরশোলা পিঁপড়ে কিছুই আসবে না। আলনায় যেখানে আমরা জামা কাপড় ভাঁজ করে রাখি, আরশোলা দেখবেন এর মধ্যে এসে না পটি করে, ইঁদুরে কেটে দেয়, সেখানে একটা রাখবেন। ফ্রিজের আশেপাশেও কিন্তু পিঁপড়ে আরশোলা টিকটিকি ওদের দেখা যায়, তো এই ফ্রিজের একটা সাইডে যে কোনো জায়গায় একটা ছোট্ট টুকরো রেখে দেবেন। আর কি করছে, যেখানে জল থাকে, আমাদের যে জলের ছোট কলটা, তার আশেপাশে পিঁপড়ে দেখতেই পাচ্ছেন এতটা পিঁপড়ে ঘুরে বেড়ায়। তো এখানে একটা টুকরো রেখে দিলেই দেখবেন পিঁপড়েরা এখানে আর আসবে না, জলের এই যে কলের ভেতরেও ঢুকে যায় পিঁপড়ে, সেটাও ঢুকবে না। আর কি করছে, আমাদের যে গ্যাস ওভেনটা, গ্যাস ওভেনের উপরে, গ্যাস ওভেনের সাইডে এই সমস্ত জায়গাতে জল স্প্রে করা যায় না, তো সেখানে একটা একটা করে বল রেখে দেবো এবং জানলার মধ্যেও একটা করে বল রেখে দেবো। জানলা দিয়ে প্রচুর পরিমাণে পোকামাকড় উঠতে থাকে ঘরের ভেতরে, তো ওরাও কিন্তু আর কখনোই আসবে না। তো এবার আমি দেখিয়ে দেবো স্প্রে বোতলটার কি কাজ। দেখবেন আমাদের ঘরের ভেতরে প্রচুর পরিমাণে কালো পিঁপড়ের উপদ্রব এসে যায়, লাল পিঁপড়ের উপদ্রব হয় কিন্তু কালো পিঁপড়েটা একটু বেশি হয়। ঠাকুর ঘরের আশেপাশে কালো পিঁপড়ে প্রচুর দেখা যায়, প্রসাদ খেতে আসে। তো এরকম জালনা দিয়ে যেখান থেকে পিঁপড়ে আসছে সেসব জায়গায় এরকম স্প্রে করে দেবেন। আর কি করছে, আমাদের বেডে দেখবেন যখন একটু বর্ষার সিজন আসে, তখনই না বেডের সাইড দিয়ে সাইড দিয়ে প্রচুর পরিমাণে পিঁপড়ে দেখা যায়। তো সেখানেও এইভাবে স্প্রে করে দেবেন, তাহলে পিঁপড়েরা আসবে না। আর আলমারির সাইডে, বেডের নিচেই পিঁপড়েদের উপদ্রব লাইন যেখানে দেখবেন সে সমস্ত জায়গায় স্প্রে করে দেবেন। দরজা দিয়ে টিকটিকি আরশোলা তো ঢুকতে থাকে, তো এখানে গেটের মুখে পিঁপড়েদের উপদ্রব থেকে রেহাই পাওয়ার জন্য স্প্রে করবেন। এবং আমাদের ওয়াশ বেসিনের মধ্যে, সিঙ্কের মধ্যে প্রচুর পরিমাণে পোকামাকড় জন্মায় পাইপলাইনের মধ্যে, সেখানেও এই মিশ্রণটা যদি স্প্রে করে দেন তাহলে পোকামাকড় কিন্তু কখনোই আসবে না। জানলাতেও স্প্রে করছি এবং যেখানে গ্যাস সিলিন্ডারটা রাখা থাকে সেই গ্যাস সিলিন্ডারের আশেপাশে প্রচুর আরশোলা দেখা যায়, গ্যাস সিলিন্ডারের নিচে ঢুকে যায়, তো সেখানে স্প্রে করে দিলেও এখান থেকেও পালিয়ে যাবে। এমনকি টয়লেটের মধ্যে রাত্রে হঠাৎ করে আসবেন, দেখবেন ইঁদুর তো দেখতে পাবেন, সঙ্গে আরশোলা পিঁপড়ে ওরা তো থাকছেই। তো এইখানেও যদি স্প্রে করে দেন তাহলে টয়লেটের মধ্যেও কিন্তু মশা, টিকটিকি, আরশোলা কিছুই আর দেখা যাবে না। সিঙ্কের মধ্যেও দিয়ে দেবো, তো সিঙ্কের মধ্যে সমস্ত পোকামাকড় মারা যাবে, আমাদের কিন্তু কোনো দুশ্চিন্তাই করতে হবে না পোকামাকড় নিয়ে। তো বন্ধুরা এভাবে আপনারা কাজটা করেন, দেখবেন অনেকটা উপকার পাবেন আর আপনাদেরই কোনো ঝামেলা হবে না। কারণ টিকটিকি আরশোলা পোকামাকড় থাকলে যে কোনো খাবার দাবারে মুখ দিয়ে দেয়, তখন সেই খাবারটা পুরো বাদ দিতে হয়, ওটা তো আমরা খেতে পারি না। তো তার জন্য বন্ধুরা আজকের এই টোটকাটি। এখন একটা মেঝের মধ্যে প্রচুর পিঁপড়ে একটা জায়গার মধ্যে, তো সেই পিঁপড়ের মধ্যে মিশ্রণটাকে আমি স্প্রে করে দেখিয়ে দিচ্ছি, পিঁপড়ে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই মারা যাবে। তো আপনারা বাড়িতে অবশ্যই কিন্তু এরকম মিশ্রণ তৈরি করে রাখেন, দেখবেন পিঁপড়েদের বিশেষ করে যে উপদ্রব, এদের উপদ্রব থেকে আমরা যে রেহাই পাচ্ছি না সেটাও কিন্তু রেহাই পেয়ে যাব। ছোট্ট একটা উপায়। আর আপনারা যদি চান এই মিশ্রণটার মধ্যে অবশ্যই কিন্তু ডেটল দিতে পারেন। তো আমার ডেটলটা দেওয়া স্কিপ হয়ে গেছে, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আপনারা যদি ডেটলটা দিয়ে দেন তাহলে কাজটা আরও ভালো হবে। কারণ ডেটল আমরা জানি যে কোনো জীবাণুনাশক, পোকা মাকড় সমস্ত কিছুকে নষ্ট করে দেয়। ঘরের আশেপাশে যে সমস্ত জায়গায় পিঁপড়ের উপদ্রব, এমনকি ফুল গাছ যেখানে থাকে দেখবেন সেখানে প্রচুর পরিমাণে পিঁপড়ে আসে। ফুল গাছের গোড়ায় মাটির মধ্যে পিঁপড়েরা না এত পরিমাণে বাসা করে যে ফুল গাছগুলোই নষ্ট করে দেয়। তো ফুল গাছের আশেপাশেও এইভাবে স্প্রে করে দেবেন, কখনোই কিন্তু ফুল গাছের মধ্যে দেবেন না, তাহলে গাছ মারা যেতে পারে। যেহেতু এর মধ্যে অনেক কিছু কীটনাশক মানে উপকরণ আছে যেগুলো ফুল গাছগুলোকে নষ্ট করে দিতে পারে, তাই আমরা আশেপাশেটাই স্প্রে করব যেন পিঁপড়েদের উপদ্রব থেকে এরা রেহাই পায়। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহকে আরও বাড়িয়ে তোলে। তো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও দেখা হবে। তো আজকের মতো বাই, টাটা।